আজকের recipe butter naan. Butter naan করার জন্য আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি, 1 বাটি আটা নিয়েছি, দুধ, চিনি, টক দই আর এখানে বেকিং পাউডার আর নুন। প্রথমে আমি দইটা বাটিতে ঢালবো। দইটা ভালো করে আগে ফাটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গুঁড়ো চিনি নিয়েছি আমি এখানে, গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাখাটা আমার হয়ে গেছে। প্রথমে খুব লেগে লেগে যাচ্ছিল, এখন দেখুন মাখাটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল মাখিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। তেল মাখিয়ে একটা কাপড় দিয়ে আমি এটা 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেখুন কি সুন্দর নরম হয়েছে। এইবারে আমি লেচি করে নেব। এইবার আমি বেলে নেব অল্প অল্প করে এই আটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে, ঠিক এই রকমভাবে। সবকটি naan আমার বেলা হয়ে গেছে। এবার এরকম রুটির মতো ছেঁকে নেব খুব ভালো করে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। এবার আমি মাখন দিয়ে দিলাম এর উপরে। এবার এই পিঠটাও একটু উল্টে দিলাম। বেশিক্ষণ মাখন দিয়ে রাখা যাবে না। এই যে আমি নামিয়ে নিলাম। এবার ঠিক একই পদ্ধতিতে আর একটা করব।
এবার মাখন দিয়ে দেব। অপর পিঠটা উল্টিয়ে আবার এটাতে মাখন দিয়ে দেব। এবার নাবিয়ে নিলাম। প্রত্যেকটা naan আমার ভাজা হয়ে গেছে। নানের সাথে আমি ঘুগনি করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি করতে পারবেন। বাড়িতে এইভাবে খুব সহজেই আপনারা naan বানিয়ে খেতে পারেন, ঠিক দোকানের মতো টেস্ট হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।